হ্যালো এভরিবডি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের এইচএসসি রেজাল্ট প্রকাশ হতে চলেছে দুই হাজার পঁচিশের। তো তোমরা রেজাল্ট যেভাবে পাবা সেটা আমি বলে দিচ্ছি। তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমান পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল আগামী ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটায় দেশের বিভিন্ন শিক্ষা বোর্ড সমূহে ওয়েবসাইট, সংশ্লিষ্ট সকল পরীক্ষা কেন্দ্র, শিক্ষা প্রতিষ্ঠান এবং এস এম এস এর মাধ্যমে প্রকাশ করা হবে। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহ W W W dot education board result dot gov dot B D ওয়েবসাইটের রেজাল্ট কর্নারে ক্লিক করে বোর্ড ও প্রতিষ্ঠানের ই আইএন এর মাধ্যমে ফলাফল ডাউনলোড করতে পারবে। সকল শিক্ষা বোর্ডের ওয়েবসাইট রেজাল্ট কর্নারে ক্লিক করে শিক্ষা প্রতিষ্ঠানের ইআইএন এন্ট্রি করে স্ব স্ব প্রতিষ্ঠান রেজাল্ট শিট ডাউনলোড করতে পারবে। পরীক্ষার্থীদের পরীক্ষার ফলাফল স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠান হতে শিক্ষা বোর্ড সমূহে সমন্বিত ওয়েবসাইট ঠিকানা W W W dot education board result dot gov dot B D এবং সংশ্লিষ্ট বোর্ড ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল এবং সংগ্রহ করতে পারবে। নির্ধারিত শর্ট কোড ষোলো হাজার দুইশো বাইশ এস এম এস এর মাধ্যমে ফল পাওয়া যাবে। শিক্ষা বোর্ড সমূহ শিক্ষা মন্ত্রণালয় বা পত্রিকা অফিসে ফলাফল পাওয়া যাবে না। ঠিক আছে, তো তারপর যারা পুনর্নিরীক্ষণ নিরীক্ষণ করবা তোমরা, তারা হচ্ছে সতেরো তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে তোমাদের আবেদন করতে হবে। ঠিক আছে, তো আশা করি তোমরা ফলাফল কিভাবে পাবা সেটা বুঝতে পারছো। তো এই বিষয়ে যদি তোমাদের আরো বিস্তারিত জানার প্রয়োজন মনে করো তো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ সবাই, ভালো থাকবা।